আজকে আমাদের কেন্দ্রের সিদ্ধান্ত অনুযায়ী আমার পাশে উপবিষ্ট শাহ মফিজ, উনি আমাদের গোপালগঞ্জ-২ আসনের মনোনীত প্রার্থী। গোপালগঞ্জের ইতিহাস ঐতিহ্যের সাথে উনিও জড়িত, রাজনৈতিকভাবে জড়িত, রাজনৈতিক ধারার সাথে জড়িত। উনি তো এখন ব্রাহ্মণবাড়িয়া গেলে কয় যে আওয়ামী লীগের নেতা। নিজে 16 সাল থেকে গণফোরাম করে, এটা মানে একবার করছে 18 সাল নির্বাচন, কিন্তু আওয়ামী লীগ তো করতে দেয়নি। দেশের এই বর্তমান যে অবস্থা, মানুষ কিন্তু একটা আশঙ্কার মধ্যে আছে। এখনও দেশের সংকট কাটে নাই, অনিশ্চয়তার মধ্যে যাচ্ছে। কখন কি হয় আমরাও জানি না। রাজনীতির সাথে জড়িত, এখান থেকে বিভিন্ন যোগাযোগ আছে, কিন্তু তাও জানি না। তবে মানুষ নির্বাচনের দিকে মুখিয়ে আছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, এটা আমরা যারা গণতান্ত্রিক মানুষ, যারা স্বাধীনতার সপক্ষের একটা মূলধারা রাজনৈতিক দল, আমরা চাই এটা যাতে কোনো স্বাধীনতা বিরোধী পক্ষ, আমরা এখনও স্বাধীনতা চিহ্নিত করি রাজনীতি করি, জামাত ধর্মীয় ডানপন্থী মৌলবাদীর পক্ষে যাতে না যায়, আরও যারা ষড়যন্ত্রের সাথে যুক্ত দেশে বিদেশে তাদের হাতে না যায়। স্বাধীনতার সপক্ষে লোক এখন স্বাধীনতার সপক্ষের বিএনপিও তারা স্বাধীনতাকে আপহোল্ড করে সংবিধান আমাদের সাথে আছে, বাম প্রগতিশীলরা আছে, গণতন্ত্র মঞ্চ আছে। আমরা যাতে যেই ক্ষমতায় যাক, যাতে ৭২-এর এই সংবিধানের কইতে এখন সংশোধন করা হয়েছে, সংস্কার করা হয়েছে, কিন্তু ৭২-এর সংবিধান কিন্তু এখনও অটুট আছে। আমরা এটা নিয়ে ফাইট করছি। কামাল হোসেন সাহেব বলছে ব্যক্তির ইচ্ছা ১৩টা সংশোধনী আনা হয়েছে, এটা অনেকগুলা দু তিনটা ছাড়া সবগুলা ব্যক্তির ইচ্ছা, এই জন্য সংবিধান আজকে এই কলুষিত হয়েছে। কিন্তু সংবিধানে কোনো দোষ নাই। যারা ৫৩ বছর দেশ শাসন করছেন, যারা স্বৈর শাসনের অবতারণা করেছেন, তাদের বিচার হোক। আমরা একটা গণতান্ত্রিক বিচার, তাদের আমরা যাতে ভবিষ্যৎ আর এরকম না হয়। আজকে আমরা কি অবস্থায় পড়েছি ৫৩ বছরে, সুশাসন তো দূরের কথা, একটা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, ইমেলকে একটা নির্বাচনী ব্যবস্থা পর্যন্ত। আর গত ২০০৮ থেকে যে নির্বাচনটা হয়েছিল, এটা মোটামুটি একটা লেবাস আন্তর্জাতিক হয়েছিল। এরপরে তো কোনো যে আওয়ামী সরকার কোনো নির্বাচনই দেয় না। এটা তারা ইচ্ছা করে এটা সংবিধানে যে তত্ত্বাবধায়ক বাতিল করে আজকে বুঝতে থেকে পরিস্থিতি হয়েছে। জনগণকে যদি গুরুত্ব না দেয়, জনগণ দেশের সার্বভৌম ক্ষমতার মালিক হলো জনগণ, তারে উপেক্ষা করিয়া একটা গোষ্ঠী অলিগার কিছু লোক সৃষ্টি করিয়া, কিছু ব্যবসায়ী, কিছু লুটপাট দুর্নীতিবাদ সৃষ্টি করিয়া, অর্থ পাচার করিয়া দেশে যে থাকা যায় না, এটা নেপাল হইতেছে, শ্রীলঙ্কা হইতেছে, বাংলাদেশ এটা প্রমাণ।
আজকে নির্বাচনের দিকে এ দেশ তাকিয়ে আছে, এ দেশ একটা নির্বাচন চায়। তাই আমরা মনে করি এই যে সুযোগটা, এই সুযোগে আমরা এই নির্বাচনকে যদি কেন্দ্র করে নির্বাচনটা সুষ্ঠুভাবে অনুষ্ঠান করতে পারি, তাহলে আশা করি যে না, দেশের পরিবর্তনের জন্য আমাদের কাজ করার সুযোগ মিলবে এবং ভালো লোক এখানে আসবে এবং দেশ পরিচালনায় আশা করি অন্যদের চেয়ে এবারের যারা আসবেন তারা দেশপ্রেমিক হবেন এবং তারা দেশ পরিচালনায় কিছুটা অভিজ্ঞ হলেও আছে, সেইভাবে দেশ পরিচালনা করবেন। আর নির্বাচন না দিয়ে তো ডক্টর ইউনূস দীর্ঘদিন থাকার কোনো কোনো অবকাশ নেই, কারণ এটা একটা অস্থায়ী সরকার, এখানে নির্বাচন হতেই হবে। তাই আমরা নির্বাচনকে সমর্থন করে নির্বাচনে অবতীর্ণ হয়েছি। আমার দল গণফোরাম কেন্দ্রীয়ভাবে আমি গণফোরামের প্রেসিডেন্ট মেম্বার হিসাবে আমাকে গোপালগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া দুই জায়গায় আমাকে নমিনেশন দিয়েছে।